এই ভিডিওটা দেখবো আমরা অ্যাক্সেস সিলিন্ডারের আদর্শ মালামালের হিসাব আর কি, মানে অ্যাক্সেস cylinder তৈরি করতে কি কি মালামাল আর কি লাগবে। আচ্ছা, এখানে cylinder সাইজ দেওয়া আছে 6 ইঞ্চি, হাইট আছে 12 ইঞ্চি, 15 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার আছে। অ্যাক্সেস cylinder বলতে আমরা বুঝি তিনটা cylinder. হ্যাঁ, আদর্শ cylinder মানে হচ্ছে অ্যাক্সেস cylinder. কী কী মালামাল লাগবে আর কি। আদর্শ cylinder মানে হচ্ছে 3 পিস আর কি এক সেট cylinder. আচ্ছা, concrete এর সর্বোচ্চ চাপ পীড়ন এ প্রাইম সি। আমরা জানি concrete এর সর্বোচ্চ চাপ পীড়ন হচ্ছে এ প্রাইম সি নির্ণয়ের জন্য এক সেট আদর্শ cylinder নির্মাণের প্রয়োজনীয় মালামাল পরিমাণ নির্ণয় করতে হবে আর কি। এক সেট আদর্শ cylinder নির্মাণের প্রয়োজন আছে। concrete এর সর্বোচ্চ চাপ পীড়ন হচ্ছে A prime C, A prime C. আচ্ছা, আমাদের এখানে তিনটি আছে। ভলিউম পাচ্ছি, ভলিউম সূত্র হচ্ছে pi r square into H into N আর কি। পাই হচ্ছে পাই হচ্ছে আর হচ্ছে আমরা জানি 6 ইঞ্চি ফুল ব্যাস, অর্ধেক হচ্ছে 3 ইঞ্চি, 3/12, এটা ফিট করে নেওয়া হয়েছে ইন্টু হচ্ছে এইচ হচ্ছে 12 ইঞ্চি হাইট বাই ফিট করে নেওয়া হয়েছে এন হচ্ছে 3, এটা হচ্ছে pi r square into H. হ্যাঁ, pi r square into H. এই আরটা হচ্ছে রেডিয়াস, টোটাল ডি হচ্ছে 6 ইঞ্চি, অর্ধেক হচ্ছে 3 ইঞ্চি, এটা হচ্ছে আর রেডিয়াস। যাই হোক, এটা ইয়া করলে আমরা ফিট কিউব পাইছি, ফিট কিউব পাইছি। এখন এটা হচ্ছে শুকনা আয়তন। এরপরে এটারে সিএফটি বা ফিট কিউব, এটা ডেট দিয়ে গুণ দিয়ে হচ্ছে শুকনা আয়তন করা হয়েছে এত সিএফটি। এরপর আমরা এটা সিএফটি ইয়া পাইলাম, টোটাল ভলিউম পাইলাম। এখন এটা অনুপাত যোগ করতে 1 2 4 ধরি, তাহলে 7 থাকে। হ্যাঁ, তাহলে সিমেন্ট পাবো টোটাল ভলিউম যেটা 0.83 ভাগ হচ্ছে 7 রেশিও যোগফল ইন্টু 1, এটার সাথে 18 দিয়ে যদি আমরা গুণ দিই তাহলে হচ্ছে ব্যাগে আসবে আর কি। হ্যাঁ, টোটাল ব্যাগে আসবে, বালি আসবে ঠিক তেমনই ভলিউম ইন্টু রেশিও 2 ভাগ হচ্ছে টোটাল যে যোগফল আর কি, সেটা 7 একটা সিএফটি। এবং খোয়া যেটা বা খোয়া আসবে টোটাল ভলিউম ইন্টু 4, যেটা আর কি রেশিও যে হচ্ছে 4 ভাগ হচ্ছে 7 হচ্ছে রেশিও যোগফল ইন্টু 9 দিই আমরা নোজে আসবে। এটা সিএফটি, সিএফটিতে এক সিএফটি সমান নয়টা কোয়ার্টে এক সিএফটি, তাহলে হচ্ছে 4.54 নোজ বা 5টা আমরা আর কি করতে পারি, আমরা 5 নোজ, 5 নোজ আর কি। তাহলে আমরা জানি 1 মিটার এক সিএফটি খোয়া, 9টা খোয়া বাংলা এক সিএফটি খোয়া আর কি। তো এইভাবে হচ্ছে আমরা একটা সেট সিলিন্ডারের মানে হচ্ছে হিসাব প্রয়োজনীয় মালামাল বের করতে হবে। যে cylinder হচ্ছে সাধারণত concrete যখন ছাদ ঢালাই হয় তখন হচ্ছে এইসব cylinder টেস্ট করতে হয়, 28 দিন টেস্ট করতে হয়, কিউরিং করে 28 দিন পর টেস্ট করতে হয়। এটা হচ্ছে কম্প্রেসিভ স্ট্রেংথ কত হয় এটা জানার জন্য। তো এই ফর্মুলা ইউজ করতে pi r square H into N, এই নিয়মে করতে হবে আর কি concrete এর সর্বোচ্চ চাপ পীড়নের জন্য।